আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আম কিন্তু সামনে মাসের দশ থেকে বারো তারিখে ওঠা শুরু করবে, কিন্তু গুটি আম যেটা আমরা বলি, মানে দেশি আম যেটা কোনো জাত না, মানে জাতবিহীন আম যেটা, তো সেটা কিন্তু মোটামুটি পাঁচ ছয় তারিখ থেকে ওঠা শুরু করবে। তো এই গুটি আমের ভেতর কিন্তু অসংখ্য কিছু জাত আছে, মানে বিভিন্ন রকম অনেক আম আছে যেগুলো অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়, যেগুলো নিয়ে আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা বিজনেস করতে পারবেন এবং এই আমগুলো অনেক সস্তায় পাওয়া যায়। কিছু কিছু গুটি আম আছে যে আমগুলো আপনার খেতে জাতের আমের চাইতেও অনেক সুস্বাদু, সেই আমগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন, নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। তো দেখেন, এই গুটি আম যখন পাঁচ ছয় তারিখে ওঠা শুরু করবে তখন এর মধ্যে আমাদের যে গাছগুলো আছে এর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে গুটি আমের গাছও কিন্তু আছে, কারণ আগের বাগান যেহেতু সেহেতু সব ধরনের আম আছে। তো আপনারা গুটি আম চাইলে যারা নিবেন তারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন এবং বাসাতে খাওয়ার জন্যে, মানে বছরের প্রথম আম হিসাবে বাসাতে খাওয়ার জন্য কিন্তু নিতে পারবেন একদম কম দামে, কারণ এই আমগুলোর দাম অনেক কম হয় এবং এই আমগুলো কিন্তু বিক্রি আবার হাই রেটে হয়। কারণ এটা তো সবাই জানে না যে আসলে গুটি আমের হচ্ছে মিষ্টি কেমন, খেতে কেমন, এটা সবাই জানে না এবং জাতও তারা চেনে না। তাই এই আমগুলো আপনি নিয়ে বিজনেস ভালোভাবে করতে পারবেন। এবং সর্বপ্রথম কিন্তু গোপালের আম উঠবে, গোপালের আমের পরে কিন্তু আপনার উঠবে হচ্ছে হিমসাগর, হিমসাগরের পরে কিন্তু উঠবে ল্যাংড়া, ল্যাংড়ার পরে উঠবে হচ্ছে আপনার হাড়িভাঙ্গা, তারপরে উঠবে ফজলি, তারপরে উঠবে সর্বশেষ আশিনা। তো এই পর্যায়ক্রমে ধাপে ধাপে এগুলো আমগুলো কিন্তু উঠবে এবং এই ধাপে ধাপে আপনারা কিন্তু আমগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো এখন আমি এই বাগানে আছি, এই বাগানে হচ্ছে পাঁচটা মতো হচ্ছে গুটি গাছ আছে এবং গুটি গাছের আমগুলো কিন্তু খুব একটা সাইজ হয়ে গেছে। আমি ভিডিওটা করছি সন্ধ্যার দিকে, ওই জন্যে আমগুলো দেখানো হবে সম্ভব হবে না, কারণ অন্ধকার প্রায় হয়ে এসছে, মানে ভেতরে আমগুলো দেখা তার দেখানো ভাবে পসিবল হবে না। আপনাদেরকে গুটি আম একদম কালকে আমি খেয়ে দেখাবো আপনাদেরকে, এবং গাছের যে গুটি আমগুলো আছে সেই সম্পূর্ণ আমগুলো আপনাদেরকে আমি কালকে দেখানোর চেষ্টা করব। তো হ্যাঁ, গুটি আমের ভিতর দেশীয় কিছু নাম আছে, যেমন ঝিনুকি আম, তারপরে হচ্ছে রাখালি আম, তারপরে হচ্ছে হলদি আম, এরকম অনেক আম আছে। এই নামগুলো কিন্তু আমি বা আপনার মতো মানুষই দিয়েছে, কারণ এগুলো যেহেতু আটের আম সেগুলোর নামগুলো কিন্তু আমি আপনি এরকম মানুষই দিয়েছে। তো একটা কথা বলবো আপনাদেরকে সর্বশেষ, যে গুটি আম নিয়ে বিজনেস করলে আপনি কিন্তু তিন ডবল প্রফিট করতে পারবেন। এটা প্রথম অবস্থায় তিন ডবল প্রফিট করতে পারবেন। কিন্তু গুটি আম কিনতে পাওয়া যায় সস্তায় এবং বিক্রি কিন্তু অনেক দামে করা যায়। তো এটা আপনাদেরকে একটা আমি সিক্রেট কথাই বলা যায় যে গুটি আম আপনি যে কোনো জাত বলেও বিক্রি করতে পারেন, মানে প্রপারলি কোনো জাত বলতে পারবেন না, কিন্তু যে কোনো একটা নাম দিয়েও বিক্রি করতে পারবেন এবং এটা থেকে একটা ভালো ধরনের প্রফিট আসে। তো আপনাদেরকে এতটুকুই বলবো যে গুটি আম কেউ চাইলে নিতে পারেন। গুটি আম আমাদের কাছে হিউজ পরিমাণে আছে এবং যেগুলো খেতে হিমসাগর এবং কি বলে যে গোপালের কাছাকাছি যাবে একদম খেতে, এরকম আমও কিন্তু আছে। তো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।